ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
সো কেমন আছো গাইজ? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো মূল কথায় আসি, এরকম মুভমেন্ট এবং হেডশট কীভাবে মারবে সরাসরি তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি। সো এটা করার জন্য তোমাদের দেখতে পাচ্ছ আমি স্লো মোশনে দেখাই। প্রথমে স্কোপে ক্লিক করবে, জাম্পে ক্লিক করার সাথে সাথে ফায়ার বাটনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এরকম হেডশট লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা আর একটু পরে এলো, এরপরে ভিডিওটা আসবে। তারপরে ট্রিক্সটি করার জন্য তোমরা জাস্ট কী করবে, দুরন্ত অবস্থায় এভাবে মুভমেন্ট করবে এদিকে, করার পরে মেসেজ বক্সে ক্লিক করে এমনি একটি টিপ দিয়ে ধরে থাকবে। এই টিপ দিয়ে ধরে থাকতে হবে এমন সময় যখন তোমার স্ক্রিনটি লড়তে থাকবে। স্ক্রিন লড়া অবস্থায় এভাবে ক্লিক করে ধরে থাকবে, তাহলে দেখতে হবে অস্থিরতা M1-এর মতো করছে। আর M1NX এর বাপের মতো মুভমেন্ট করতে চাইলে এই যে একটা গুলি নিয়ে স্কোপে ক্লিক করতে হবে, তারপরে স্কোপ প্লাস এই যে বসার বাটন একসাথে একবার না হলে আরেকবার করবে, এই যে এরকম হয়ে যাবে। সো যখন দেখতে পাচ্ছ এরকম অবস্থায় থাকবে তখন কিছু করবে না, রান বাটনে ক্লিক করবে। দৌড়ানোর বাটনে ক্লিক করার পরে একই নিয়মে মুভমেন্ট করতে থাকবে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আর একটু ভিডিওতে। সো এরপরের ভিডিওটা একটু দেরি আসবে কারণ পরীক্ষা হচ্ছে, তো আমি সময় পেয়েছি বলে এই ভিডিওটা দিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আর একটু ভিডিওতে।